দু হাজার পঁচিশ শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, ভাদ্র মাসের সংক্রান্তি আজ। তো আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো। তো মোটামুটি কাল রাত্রে সব কাজ সেরে রেখেছিলাম, আজকে শুধু সকালে গিয়ে ফুল বাজার থেকে ফুল নিয়ে এসেছি, সবগুলো সাজিয়েছি। আর কালকে এই যে বেলুন টেলুনগুলো সব আজকে সকালবেলায় সাজানো হয়েছে, বাকি সব কালকে সাজানো হয়ে গিয়েছিল। তো সব অনেক রকম ফুল আনা হয়েছে, ফুল ওইদিকে মালা গাঁথাও চলছে, সেই দোকানটায় মালা গাঁথা চলছে। আর এদিকে যন্ত্রপাতি একদম গোছ গাছ করে বিভিন্ন রকমের ফুল নিয়ে চলে এসেছি। আর ইন্দোরে এমন একটা জায়গায় ফুলের বাজার আছে যেখানে ফুলের দাম এত সস্তা যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। গোলাপ ফুল দু টাকা পিস। তো নানা রকম ফুল আমরা নিয়ে এসেছি পুজোর জন্যে। আর ইতিমধ্যে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে। পুজো আরম্ভ শুরু হয়েই হতে হতে আমাদের বারোটা সাড়ে বারোটা থেকে শুরু হবে, কারণ আমরা সকালবেলা এসেছি, আমাদের টাইম ছিল দশটার সময়। আমাদের ব্রাহ্মণ দেরি করে ফেলেছে, সেজন্য আমাদের পুজো লেটেই শুরু হচ্ছে।
ক্রিয়াকালে পূজা ভবন্তী হো। পুষ্প পুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প জগপিনক পুষ্প বর্ষা। এতে গন্ধস্বে আধার শক্তি কমলাসন আসন মঞ্চস্য মেরুঋষি পীঠঋষি সুলতং ছন্দ কুর্ম দেবতা আসন অবেশন বিনিয়োগা বৃত্তি তয়া ধীতা মন্ত্রধারং মাং নিত্যং পবিত্র কুরুচাসন।
এখানে যে ঘটে গোলাপ ফুলের মালাটা আছে, বাবা বিশ্বকর্মার গলায় যে মালাটা আছে, পুরোটাই গোলাপের গাঁথা, অবধি আমরা হাতে গেঁথেছি। আর এখানে কৃষ্ণ ঠাকুর আছে, সেখানে তার মালাটাও আমরা গেঁথেছি।
এতে গন্ধস্বে লক্ষপাল ঈশ্বর কর্মকার লং বিশ্বকর্মা দেবায় পুণ্যাহং পুণ্যাহং শ্রী বিষ্ণু পণ্ডিত গোপালচন্দ্র ঈশ্বর অহং অহং ওম তাৎপুরুষং পরম ওম গন্ধ বিশ্ববারণ ওম গা ঘন এতে গন্ধ সর্ব ওম গং গোপাল মহাবীর সিদ্ধিত কর্মকার বিশ্বকর্মা বিশ্বপ্রীতি।
বিষ্ণু নারায়ণ দেবায় ভো নমঃ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম সদা বর্ততে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম সদা বর্ততে সুরায় নারায়ণ দেবায় ভো নমঃ। বন্ধনম মৃত্যুর্মুক্তির্মামিতম। ওম নমঃ শিবায় নমঃ স্বাহা। ওম বাং বিশ্বকর্মা দেবায় ভো নমঃ স্বাহা।
আমাদের দোকানের পুজো সম্পূর্ণ হওয়ার পর আমরা এসেছিলাম একটা ব্যান্ড পার্টি দেখতে। দেশ থেকে ভাড়া করে এনেছে, দেখেই আমরা অবাক হয়েছি। প্রায় বিশ পঁচিশ জনের টিম, একটা বিশাল বড় টিম এসে দেশ থেকে এসে ব্যান্ড পার্টি বাজাচ্ছে। তো খুব সুন্দর বাজাচ্ছে, আমরা দেখে মুগ্ধ হয়ে গেছি। তো চলো তোমরা দেখো কেমন লাগে দেখো। আজ শুক্রবার, আজ বিজয়া, কারণ বুধবারে বিশ্বকর্মা পুজো হয়েছে, বৃহস্পতিবারে বিসর্জন দিতে নেই। তো আজ শুক্রবারে বিজয়ার দিন আমরা সেই ব্যান্ড পার্টি দেখে চলে এসেছি। খতরনাক লেভেলের ভাই বাজাচ্ছে, সেই বাজানা দেখতে এসেছি। আর এদের প্রতিমাটা আমাদের এই ইন্দোর শহরের যে সারাফা বাজার আছে, পুরো চত্বরটা ঘোরাবে, সেজন্য পুলিশ পারমিশন নিয়ে এই ব্যান্ড পার্টি বাজাবে আর প্রতিমাটাকে ঘোরাবে, কারণ আজ বিজয়া। তো আমরাও বিজয়া করতে যাব, আমরা একটা অন্য পার্টির সাথে যাব। তো এখন এদের বিজয়াটা দেখতে যাবো, তোমাদেরকেও সঙ্গে দেখাবো কেমন এদের বিজয়া হচ্ছে, আর পুরো রোড শোটাই দেখাবো তোমাদেরকে।
ইন্দোর থেকে প্রায় ঘন্টা খানেক দূরে আমরা চলে এসেছি বেডমা। এটা হচ্ছে বেডমা থানা। খুব খুব সুন্দর একটা জায়গা, পাহাড়ের বীজখানে একটা ঝিল আছে, খুব বড় ঝিল। সমস্ত বাঙালি এখানে আসে, অনেকে আসে, অনেক অন্য জায়গাও যায়, এবং অনেক বাঙালি আসে, কিন্তু এখানেও সব রকম বিসর্জন হয়েছে, গণেশ ঠাকুরও বিসর্জন হয়েছে। তো আমরা ওখানে বিসর্জন করতে চলে এসেছি। আর এই বিসর্জনের ক্ষেত্রে একটু আধটু ছেলেদের মুখ দিয়ে কিন্তু খারাপ ভাষা বেরাচ্ছে, তোমরা কিছু মাইন্ড করবে না, ঠিক আছে? তো চলো বিসর্জনটা দেখো।
এই এইগুলো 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 এই গণেশ ঠাকুরগুলো, গণেশ ঠাকুরগুলো।
জুতোটা খুলে, জুতোটা খুলে, জুতোটা খুলে ঠাকুরটা দাও। পিনটাকে ধরিয়ে দাও, পিনটাকে ধরিয়ে দাও, পিনটাকে ধরিয়ে দাও।
মরিয়া মরিয়া মরিয়া।